Breaking news না লইয়া দিব।
हाँ, काम तो ऐसे ही होना चाहिए उसमें। भाई, कितनी बार पकड़ा, कितनी F I R Sujal ने पकड़ा नहीं उसको।
সকালে একটি ইনফরমেশন পেলাম যে ওয়েস্ট চন্দ্রপুরে তিনজন বাংলাদেশি জঙ্গলের দিকে। তো আমরা সেই ইনফরমেশনে আমরা থানার স্টাফ পাঠানো হয়েছে, তারপরে তারা জঙ্গল থেকে সার্চ করে পাওয়া গেছে। তিনজন বাংলাদেশি আমরা ডিটেন করা হয়েছে। এখন তাদের ডিটেনের পরে এখন তাদের এগেনস্টে এফআইআর নেওয়া হবে ধর্মনগর পিএসে, তারপর আগামীকালকে কোর্টে পাঠানো।
আমরা যে জানতে পারলাম যে তাদের তেইশ
একজন দালালের নাম বলেছে ইসলাম উদ্দিন।
তাকে কি আটক করা হবে?
না, তাকে এখন পাওয়া যায়নি, ওর মোবাইল সুইচ অফ।
তারা কোথা থেকে আধার কার্ড বানিয়েছিল?
এটা তারা বিগত ছয় মাস আগে ইন্ডিয়াতে এসেছিল। এখান থেকে তারা ব্যাঙ্গালোর চলে যায়। ব্যাঙ্গালোর ওইখানে তিন মাসের মতন ছিল, ওইখানেই তারা আধার কার্ড বানায়।
যাদেরকে আটক করা
একজন হলো এমডি নূর আলম, তারপরে রায়হন মিয়া, তারপর মাহিউদ্দিন, তিনজন।